খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, তো বিয়ে পর দুজনে মিলে আমি আর আমার হাজব্যান্ড জুয়েলারি বক্স, আমাদের এখানে প্রচুর কাজ হয়, এবার কাজ করতাম, অনেক বছর কাজ করেছি। কাজ করার পর এবার দেখছি যে দুজনে একইভাবে কাজ হচ্ছে, দুজনে আগাতে পারছি না। তারপর ওর কাজটা আলাদা হয়ে গেল, আমার কাজটা আলাদা হয়ে গেল। আর আমি রান্না করতে ভালোবাসি বলে তাই রান্না বান্না নিয়েই, মানে মেন কথা আমার ফার্স্ট ঘুগনি দিয়ে শুরু হলো। ওর কাজটা আলাদা, ওর জুয়েলারি কাজটা করতো, আমি এই ঘুগনি দিয়ে স্টার্ট করলাম। মেলাঘাটে মানে দোকান করতাম, এই ঘুগনি পাঁপড় ঠাপড় এটা সেটা বিক্রি করতাম, ও দিয়ে আসতো, হাজব্যান্ড দিয়ে আসতো আমাকে। এবার তারপরে ভাবছি যে ছেলের জন্যই আমরা এত পরিশ্রম করছি, এবার ছেলেই যদি ঠিকভাবে মানুষ নয়, এসে শুনতাম ছেলে খায় না, ছেলে ঘুরে বেড়ায়। এবার তার জন্য ডিসিশন নিলাম অল্প করে কিছু দোকান, মানে বাড়ির সামনে কিছু করা যাক। তারপরে এই ঘুগনি ডিম এগুলো নিয়ে বসতাম। এবার না দোকানদারি করতাম বাড়িতে, এবার প্রায় দিনই বেশি বেচাকেনা হতো না। আর